সমজাতীয় ডাটার সেটকে অ্যারে বলে। যদি এক কথায় বলো, একগুচ্ছ ডাটার সমাবেশকে অ্যারে বলে, একগুচ্ছ ডাটা সমাবেশকে অ্যারে বলে, অথবা সমজাতীয় ডাটার সেটকে অ্যারে বলে। অ্যারে মূলত দুই ধরনের বেসিক্যালি। প্রথমত হচ্ছে একমাত্রিক অ্যারে আর দ্বিতীয়ত হচ্ছে বহুমাত্রিক অ্যারে। অ্যারে মূলত দুই ধরনের, এক নাম্বার একমাত্রিক অ্যারে আর দ্বিতীয়ত হচ্ছে বহুমাত্রিক অ্যারে। একমাত্রিক অ্যারেকে একটা মাত্রা অর্থাৎ তৃতীয় বন্ধনী দ্বারা প্রকাশ করা হয় এবং বহুমাত্রিক অ্যারেকে দুইটা ভাগে ভাগ করা যায়। বহুমাত্রিক অ্যারে যে দুই প্রকার, তার মধ্যে একটা হচ্ছে দ্বিমাত্রিক অ্যারে আর একটা হচ্ছে ত্রিমাত্রিক অ্যারে। যেটা দ্বিমাত্রিক অ্যারে সেটাকে দুইটা মাত্রা দিয়ে আলাদা আলাদাভাবে দুইটা মাত্রা দিয়ে প্রকাশ করা হয়, যেটা ত্রিমাত্রিক অ্যারে সেটাকে তিনটা মাত্রা দিয়ে প্রকাশ করা হয়। শেষবারের মতো বলছি, তাহলে সমজাতীয় ডাটার সেটকে অথবা সমজাতীয় একগুচ্ছ ডাটাকে আমরা অ্যারে বলতে পারি। অ্যারে বেসিক্যালি দুই ধরনের, একটা একমাত্রিক অ্যারে, দ্বিতীয়টা হচ্ছে বহুমাত্রিক অ্যারে। বহুমাত্রিক অ্যারে আবার দুই ধরনের, একটা দ্বিমাত্রিক, একটা ত্রিমাত্রিক।